আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া একমাত্র নেত্রী যিনি আপনার মুক্তির জন্য বিবৃতি দিয়েছিলেন। জনগনের শক্তির কাছে স'ন্ত্রা'সী শক্তি আজীবন প'রা'জিত হয়েছে, আজীবন পালিয়ে গেছে। বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান। জিয়ার সৈনিকদের খেলতে গেলে অস্ত্র বা বুলেটের প্রয়োজন হয় না। অন্যায়ভাবে জেলে পাঠাচ্ছেন, এই ঘরে কিন্তু একদিন আপনাদের কেউ আসতে হবে। কেরানীগঞ্জে যেমন প্রত্যাশিত সমাবেশ মিছিল মিটিং করা যায় নাই, কিন্তু তারপরেও আমাদের কেরানীগঞ্জে আসতে হয়েছে। কেন বলেন তো? ওই যে জায়গাটি আপনাদের এখানে আছে, মাঝে মধ্যেই আসতে হয়েছে, লেফট রাইট করতে হয়েছে, অন্যায় মামলায়, মিথ্যা মামলায়। আমাদের যারা জেলে পাঠিয়েছে, আমাদের যারা বারবার কেরানীগঞ্জে পাঠিয়েছেন, আমরা বলতাম এই ঘর কিন্তু ফাঁকা থাকবে না। আমাদের অন্যায়ভাবে জেলে পাঠাচ্ছেন, এই ঘরে কিন্তু একদিন আপনাদের কেউ আসতে হবে। অনেকেই এখনো আসেনি। ওই যে একজন নারায়ণগঞ্জের একজন পান্ডা নিয়ে বলে, ছোটবেলা থেকেই আমি খেলতে ভালোবাসি, খেলা হবে। কোথায় আপনার খেলা? কোথায় আপনার খেলোয়াড়? আমরা বলেছিলাম আপনি খেলতে চান, ঠিক আছে, আপনার কাছে হয়তো অস্ত্র আছে, আপনার কাছে হয়তো বা বুলেট আছে, কিন্তু শহীদ জিয়ার সৈনিকদের খেলতে গেলে অস্ত্র বা বুলেটের প্রয়োজন হয় না। আপনাদের কাছে চাপাতি আছে, রাইফেল আছে, পিস্তল আছে, আর আমাদের জনগণ আছে। আর ওই একটা গান আছে না, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান। জনগনের শক্তির কাছে স'ন্ত্রা'সী শক্তি আজীবন প'রা'জিত হয়েছে, আজীবন পালিয়ে গেছে তারা। 15-16টি বছর সারা বাংলাদেশের মানুষের সকল অধিকার কেড়ে নিয়েছেন, ভোটাধিকার কেড়ে নিয়েছেন। বাংলাদেশ ব্যাপী সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছেন, যাবেন না জেলখানায়? আমাদের নেত্রী অশীতিপর, আমাদের নেত্রী 2 কোটি টাকার মিথ্যা মামলা দিলেন, যে টাকার একটি টাকাও তিনি স্পর্শ করেননি, মিথ্যা মামলা দিলেন, জোর জবস্তি করে তাকে বারবার আদালতে আনলেন সেই বকশীবাজারে। আমাদের নেত্রী আইনকে শ্রদ্ধা জানিয়েছিল, ভেবেছিলেন বোধহয় ন্যায় বিচার পাবেন, কিন্তু হাসিনার আমলে ন্যায় বিচার সে তো সোনার হরিণ। ভাইরা আমার, শেখ হাসিনা নিজে বলেছেন আমার পিয়নের নামে নাকি 400 কোটি টাকা আছে, উনি স্বীকার করেছেন। পিয়নের কাছে যদি 400 কোটি টাকা থাকে, তাহলে বসের কাছে কত আছে? জয়ের কাছে কত আছে? রেহানার কাছে কত আছে? টিউলিপের কাছে কত আছে? শেখ হাসিনা 1/11-র সময় যখন আপনাকে কারারুদ্ধ করা হয়, আপনার দলের কোন নেতা কিন্তু আপনার জন্য বিবৃতি দেয় নাই। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া একমাত্র নেত্রী যিনি আপনার মুক্তির জন্য বিবৃতি দিয়েছিলেন। সেই নেত্রীকে আপনি অন্যায়ভাবে গ্রেপ্তার করলেন, তার চিকিৎসারও ব্যবস্থা করে দিলেন না। আপনি বেগম খালেদা জিয়ার মৃত্যু চেয়েছিলেন, কিন্তু রাখে আল্লাহ, রাখে আল্লাহ। 16 কোটি মানুষ ওনার জন্য দোয়া করেছেন, সুতরাং আপনার প্রত্যাশা পূরণ হয় নাই, 16 কোটি মানুষের দোয়া কবুল পেয়েছে। এখন তো 16 কোটি মানুষ একজন মহিলার ফাঁসি চায়। কি ভাই, এদেশের 16 কোটি মানুষ একজন মানুষের বিচার চায়, একজন মানুষের ফাঁসি চায়।